বাচ্চাটার বাবা নাই কাছে, মোহের হাসিটা দেখলে পরানটা জুড়াই যায়, এত সুন্দর হাসিটা দিতে পারে, মানে কি কমু। অনেক দিন পর একটু বাইরে বেরোইছে, ওর মা ছিল অসুস্থ মাসের পর মাস, বাপে নাই দেশে ওর পাশে, কি যে দুঃখ নিয়ে বেড়াইছে এতদিন। চুপচাপ একদম একটা ঘরের মধ্যে, পুরো একটা ফ্ল্যাটের মধ্যে কোনো বাচ্চা নাই, খেলার মতো কেউ নাই, এককালে পরানটা খিচ্ছে একটুখানি হয়ে গেছে মাইয়েটার। এখন যখন বাইরে নামছে, এত সুন্দর হরিয়া একটা আঁশ দেছে, মানে হ্যাঁ দেখলে এর মধ্যে একটা সুন্দর কিউট একটা আঁশ কেনছে, হে লইয়ে খেলতে আছে সারাক্ষণ, মানে দৌড়াদৌড়ি। একটা নিরিবিলি জায়গায় লইয়েছি ওরে, এত সুন্দর ওর মনটা ভালো হয়ে গেছে, দেখলে মোর পরানটা ঠান্ডা হয়ে যায় বা গেছেও। বন্ধুরা, সবসময় একটা কথা মনে রাখবেন, কথাটা হইছে বাচ্চাকে সবসময় একটা নির্মল সুন্দর পরিবেশ দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, যে মানে যেখানে যেরামের পরিবেশটাই হোক, একটু বিশুদ্ধ বাতাস, আলো, সুন্দর একটু কথা। বাচ্চা পোলাপান মানুষ আসলে বেশি কিছু দামি কিছু চায় না, হালকা পাতলা ঘোরাঘুরি, একটু খেলনা, ওর পছন্দের কোনো কিছু, একটু সুন্দর মেয়ে যদি বাবু হয় তাইলে একটু সাজগোজ, এইসব হইলেই ওরা অনেক খুশি হয়। কিন্তু কি করমু কন, এগুলো সব বোঝা সত্ত্বেও মুই হইছি একটা স্বার্থপর মা, মুই একসের বাইরে বেরোই না। মোর জানি কে আলহাল্লা মাইয়ে লইয়ে কোনো যাইতে ইচ্ছে করে না, বাইরে যাইতে মন কয় না, ঘুরতে ইচ্ছে করে না। কিন্তু যখন মনে হয় যে মোর মাইয়াটা একাকিত্বে জীবন পার করতে আছে, মুই নাইলে বড় মানুষ, মোর মনটারে মুই যেরাম মন কয় হেরামের বুঝাইতে পারি বা না পারি, হ্যাঁ মোর ব্যাপার। কিন্তু মোর ছোট্ট এই নিষ্পাপ মুখের সুন্দর একটা কিউট মাইয়া, এই মাইয়াটার যদি মনের মধ্যে কষ্ট দেই, তো কেমনে চলে? কিন্তু কি হরমু কন, জীবনটা তো নানানভাবেই বইয়ে বইয়ে চলে, সুখ দুঃখ হাসি কান্না সব কিছু মিলাইয়া। তারপরে সবার কাছে অনুরোধ যে আম্মেগো আম্মেগো বাচ্চাগো লইয়া একসের ছুটির দিনেও যদি একটু সময় পান, একটু বাইরে বেরোইবেন, একটু মুক্ত নির্মল আলো বাতাসের মধ্যে একটু লইয়ে ঘুরবেন, দেখবেন আম্মের সন্তানের মন ভালো মানে আম্মেগো মন ভালো। বন্ধুরা, মাঝখানে একটা কথা কই, যারা মোর ভিডিওটা নতুন এই চ্যানেল দিয়ে দেখতে আছেন, হেরা কিন্তু অবশ্যই মোর ভিডিওটার একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর সব ইয়া কি করে জানি, উচ্চারণও করতে পারি না, সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখবেন, হেরা অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন। বন্ধুরা, বাচ্চা খুশি থাকলে কি হয় জানেন? মনটার মধ্যে একটা তোলপাড় শুরু হয়ে যায়, আনন্দের তোলপাড়। হ্যাঁ, আম্মেরা বুঝছেন না যে মুই খালি মোহে মোহেই কইতে আছি, মোর কাছের লোক যারা, হেরা কিন্তু জানে যে মুই কত বড় একটা আলিস্যে, কারণ মুই কোনানে যাওয়া টাওয়া কে জানি কয়েক বছর ধরে একসের পছন্দই হরি না। এখন তো একসেরই না, কারণ এলহালা মাইলেই কোনান যাইতে ইচ্ছা করে না। আপনজন, কাছের মানুষ, প্রিয়জন হেরা থাহে, হেলে একটু যাইতে ভাল লাগে। কিন্তু কি হরমু, এখন বাধ্যতামূলক অসহায়ের মতো দুই মা মাইয়া আইছি একটু ঘুরতে, একটু ঘুরমু ফুরমু, খামু লমু। যাক, খাওয়া দাওয়া তা রইবে না, বা হ্যাঁ করমু না, হ্যাঁ যা খাওয়ার হ্যাঁ আলু ভর্তা, মরিচ ভর্তা বাসায় যাইয়ে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই আরও একখান কথা আবার কইয়ে যাই, আপনার শিশুকে একটা সুন্দর পরিবেশ দান করার চেষ্টা করুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।